বইমেলাতে সকলকে স্বাগতম। আজ আমরা বইমেলাতে দেখব এখানে কোন কোন বৈদেশিক স্টল রয়েছে। আমরা এখন রয়েছি আর্জেন্টিনার প্যাভিলিয়নের সামনে। 49তম বইমেলাতে প্রধান আমন্ত্রিত দেশই হলো Argentina. আর্জেন্টিনার এই প্যাভিলিয়নে প্রবেশ করলেই আমরা দেখতে পারবো আর্জেন্টিনার বিশেষ বিশেষ চরিত্র, যারা মহান ব্যক্তি, তাদের ব্যাপারে অঙ্কিত রয়েছে এই প্যাভিলিয়নের দেওয়ালে। এখানে এসে আমরা কিছু বাংলা সংকলিত বই দেখতে পারলাম এবং আর্জেন্টিনার প্যাভিলিয়নে এসে বা স্টলে এসে আমরা বাংলা ভাষায় বই দেখব, বাঙালি হিসেবে আমাদের বেশ ভালোই লাগে। আর্জেন্টিনার প্যাভিলিয়নে আসবো আর আমরা ফুটবল খেলা দেখব না, তা কি হয়? আর্জেন্টিনার কথা শুনলেই আমাদের সামনে ভেসে ওঠে মারাদোনা এবং মেসির খেলা। আর যাই হোক, বাঙালি তো ফুটবল পাগল। এখন আমরা রয়েছি ফ্রান্সের স্টলের সামনে। স্টল সংখ্যা হলো F8। এখানে প্রবেশ করে আমরা দেখতে পেলাম স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ শেখার বই। কিন্তু আমাদের এটা মনেও রাখতে হবে, ফ্রান্স এবং ভারতের বন্ধুত্ব কিন্তু দীর্ঘকালীন। আমাদের শুধু বাণিজ্যিক সম্পর্ক নয়, আমাদের সাংস্কৃতিক এবং সামরিক দুটো দিকেই আমরা সমানভাবে নিজেদের হাত বাড়িয়ে দিয়েছি। এখন আমরা রয়েছি জার্মানি স্টলের সামনে। জার্মানি স্টলের পাশেই রয়েছে ইউনাইটেড কিংডম বা ব্রিটিশ কাউন্সিলের স্টল। এখানে প্রবেশ করেই আমরা দেখতে পারলাম আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে কিন্তু জার্মানির একটা গভীর সম্পর্ক রয়েছে। জার্মানি স্টলে প্রবেশ করেই এখানে স্প্যানিশ ভাষা এবং জার্মানিতে বিভিন্ন কোর্স করার তথ্য পাওয়া যাচ্ছে। জার্মানি স্প্যানিশ ভাষা কীভাবে শিখতে হবে তারও একটা জ্ঞান দিচ্ছে তারা। তাই আপনারা যদি কেউ জার্মানিতে কোনো কোর্স করতে চান বা সেই ব্যাপারে কোনো তথ্য পেতে চান, তাহলে শীঘ্রই জার্মানি স্টলে বা প্যাভিলিয়নে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন।
এখন রয়েছি ইউক্রেনের স্টলের সামনে।
না, এটা ড্রয়িং বুক, লাইক তিনি একটা সেলফ টট আর্টিস্ট হচ্ছে, তো তিনি নিজের মন থেকে ইমাজিনারি ওয়ার্ল্ডের আর্ট বানাচ্ছে।
আপনারা কীরকম রেসপন্স পাচ্ছেন?
বহুত ভালো, বহুত ভালো।
ভালো।
লোকরা বহুত খুশি হচ্ছে এখানে এসে নিয়ে ইউক্রেনের বারেতে জানতে, কেন কি এই সাইডটা কখনো ওরা দেখেনি ইউক্রেনের।
আচ্ছা,
এটা ফার্স্ট টাইম হচ্ছে এই স্টলটা এখানে লেগেছে।
হুম,
লোকরা আসছে, ওদের আর্টের বারেতে দেখছে, ওদের সব হ্যান্ড এমব্রয়ডারি জিনিস হচ্ছে, সব বুকস আছে অনেক, ইউক্রেনিয়ান থেকে ডাইরেক্ট বেঙ্গলিতে ট্রান্সলেট করা আছে এই বুকটা।
ওকে ওকে।
হ্যাঁ, তো রেসপন্স ট্রান্সলেট করেছে
কে করেছে ট্রান্সলেট? মৃদুলা সেন ঘোষ।
মৃদুলা।
ওকে, ইউক্রেনে, মানে ইউক্রেনে রয়েছেন? ওকে। এমনি ডিমান্ড কোন বইয়ের বেশি আছে আপনাদের?
ডিমান্ড এই দুটো বইয়ের আমাদের বেশি আছে।
এই দুটো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মূল ইউক্রেন। এই
আনন্দবাজারেও বেরিয়েছে, তাই না? ওকে। আপনার নাম কি ম্যাডাম?
আমার নাম সুলগ্না মুখোপাধ্যায়, আমার অনুবাদ করা উচিত।
সুলগ্না, সুলগ্না মুখোপাধ্যায়। তো আপনি এটা অনুবাদ করেছেন, তাই তো? এইটা রয়েছে ইউক্রেনিয়ান ভাষায় ছিল, সেটাকে অনুবাদ করেছেন সুলগ্না মুখোপাধ্যায় ম্যাডাম।
এটা পলিশ ল্যাঙ্গুয়েজে ছিল, ওটাকে পলিশ থেকে ইউক্রেনিয়ান।
ওকে, পলিশ
রাশিয়ার জন্যই চলে গেছিল পোল্যান্ড।
এই বুকটা ডাইরেক্ট ইউক্রেনিয়ান থেকে বেঙ্গলিতে ট্রান্সলেট করা।
বেঙ্গলিতে কনভার্ট করা, ওকে, ট্রান্সলেট করা রয়েছে।
হ্যাঁ,
Thank you, thank you.
thanks a lot.